আসসালামু আলাইকুম দর্শক, কোপা আমেরিকায় সেরাকে আপনারা কোপা আমেরিকার লড়াই দেখলেন, ইউরোপের সেরাকে সেটা দেখলেন। এবার আসুন আমাদের দ্বীপ হাতিয়ায় সেরাকে। এখানে আগামী 13 তারিখে মাঠে নামতে যাচ্ছে প্রথম ম্যাচে 9টা 30 মিনিটে প্রথম ম্যাচে মাঠে নামতে যাচ্ছে আমাদের বুড়িরচর ইউনিয়ন এবং পৌরসভা, হাতিয়া পৌরসভা। আর এই খেলাতে অংশগ্রহণ করতে যাচ্ছে বিশেষ করে সাগরিয়া স্পোর্টস একাডেমি, যেখানে আসলে এই বুড়িচরের যত তারকা খেলোয়াড় তারা সবাই রয়েছে। তাদের মধ্য থেকে একজন রয়েছেন আমাদের সাগরিয়া স্পোর্টস একাডেমির স্বনামধন্য গোলরক্ষক আবু সাইদ ভাই। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এবং আরো একজন আছেন আমার সাথে সাগরিয়া স্পোর্টস একাডেমির স্ট্রাইকার, যারা আসলে অনেক বড় হয়ে গেছে, অনূর্ধ্ব 17 হওয়ায় তারা খেলতে পারবে না, কিন্তু দল গঠন তাদের কাঁধে রয়েছে আমাদের সেই জুয়েল ভাই। প্রথমে কথা বলতে চাই জুয়েল ভাই, আগামী 13 তারিখে আপনাদের খেলা আপনাদের বুড়িচর ইউনিয়নের। আমি এখন যে প্র্যাকটিসে দেখলাম সবগুলোই দেখতে পাচ্ছি যে সাগরিয়া স্পোর্টস একাডেমি।
একাডেমি।
আসলে কি আপনাদের কি পুরো বুড়িচর থেকেই যে সমস্ত ভালো খেলোয়াড় রয়েছে তারাই কি এই সাগরিয়া স্পোর্টস একাডেমির সাথে আছে নাকি?
হ্যাঁ, সবাই একদম বয়স্ক থেকে ধরো না প্রায় 30-35 থেকে শুরু করে আমাদের একদম লাস্ট 10 বছর পর্যন্ত আছে আমাদের একাডেমিতে। আমরা চাইলে যে কোনো প্লেয়ার, যে কোনো বয়সের আমরা যে কোনো জায়গায় আমরা খেলতে পারি ইনশাল্লাহ, আমাদের কোনো সমস্যা হয় না।
আচ্ছা, যাই হোক, অর্থাৎ বুঝতে পারলেন যে বুড়িচরের যে তারকা খেলোয়াড়গুলো সবগুলো সাগরিয়া স্পোর্টস একাডেমির উইথ ওনারা, মানে উইথ জুয়েল ভাই সহ। আচ্ছা, আপনাদের পূর্ব পরিকল্পনা, যেটা খেলা শুরুর আগে যে পরিকল্পনা থাকে, আপনাদের কি অনেকের অনেক ধরনের গ্রেডিং পরিকল্পনা থাকে, তো আপনাদের আসলে কতটুকু যাওয়ার চিন্তা ভাবনা বা কতটুকু যাওয়ার প্ল্যান, স্বপ্ন?
ইনশাল্লাহ আমাদের ফাইনাল পর্যন্ত যাওয়া হবে, মানে ওইরকম চিন্তাধারা। কারণ আমাদের আগে গত বছরে আমরা রানার্স আপ হয়েছি, এর আগের বার আমরা চ্যাম্পিয়ন হয়েছি। তবে এরপর পর দুইবার তিনবার আমরা চ্যাম্পিয়নও হয়েছি, কারণ এর আগের বার রানার্স আপ হয়েছি। তবে এবার আমাদের চিন্তাধারা হচ্ছে অন্যরকম, আমাদের এবার চ্যাম্পিয়ন হতে হবে হাতিয়াতে। আমাদের প্লেয়ারগুলো অনেক ভালো মানের, তবে আমরা যারা আমাদের বয়স বাড়ে গেছে আমরা খেলতে পারবো না। ইনশাল্লাহ আমাদের কিছু জুনিয়র প্লেয়ার আছে, যেমন ইফন আছে, আশরাফ আছে, আসিফ আছে, যেমন আকিব আছে, নিশান আছে। আমাদের এরা তারকা মানে অনেক ভালো খেলে। এদেরকে নিয়ে আমার অনেক আশা যে আমরা হাতিয়াতে চ্যাম্পিয়ন হবে।
চ্যাম্পিয়ন হবে। এবার আমরা ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া, সুন্দর একটি উত্তর দেওয়াচ্ছেন। এবার আমরা আসলে আবু সাইদ ভাইয়ের কাছে জানতে চাইবো, বড় আর স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অনেকগুলো কাজ করতে হয়, সেই অনুযায়ী আপনাদের কাজ কতটুকু আপনারা করেছেন বা আপনাদের ছোটরা খেলবে অনূর্ধ্ব 17 যেহেতু তারা খেলবে, আসলে তাদেরকে কতটুকু ঝালিয়ে নিতে পেরেছেন আপনারা?
ইনশাল্লাহ আমাদের ছোট যারা রয়েছেন আমাদের একাডেমিতে বুড়িরচরের বিভিন্ন স্থান থেকে আমাদের এখানে এসে তারা প্র্যাকটিস করে প্রতিদিনের ন্যায়। আজকেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্র্যাকটিস করতেছে সবাই, সবাই ভালো খেলে। মোটামুটি অনূর্ধ্ব 17 খেলার উপযোগী অনেক প্লেয়ার রয়েছেন। আমরা এদের মধ্য থেকে <clears throat> যারা খেলতে ভালো খেলেন তাদেরকে বাছাই করে আমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দেব।
সমস্যা নাই।